আপনাদের আমি একটা অসাধারণ বিচ্ছেদের উপায় বলে দেবো। অসাধারণ বলছি এই কারণে, এটা কিন্তু খুব মারাত্মকভাবে কাজ করে। কারণ এই জিনিস আমি যাদের উপরে অ্যাপ্লাই করেছি তারা কিন্তু প্রত্যেকেই উপকৃত। ভীষণ পাওয়ারফুল একটা উপায় আমি আপনাদেরকে বলে দেবো। যারা মনে প্রাণে চাইছেন, মানে ভীষণ চাইছেন আপনি যে সেই সম্পর্কটা ভেঙে যাক, সম্পর্কটা কেটে যাক। কারণ দেখুন, আমরা বিদ্বেষ হন যে দুজন মানুষের সম্পর্ক পুরোপুরি নষ্ট হয়ে যাবে, আমরা কিন্তু এই কামনাটা তখন করি, জানবেন, যখন আমরা মনে মনে বুঝতে পারি যে এই সম্পর্কটা ঠিক হচ্ছে না, এই ভালোবাসার সম্পর্কটা কিন্তু একদমই ঠিক হচ্ছে না, এই সম্পর্কটা চললে ক্ষতি হবে, আপনার ক্ষতি হবে বা আপনার পরিবারের ক্ষতি হবে। কারণ এখনকার দিনে দেখুন অনেক সন্তানেরা কি হয়, অন্য এমন কিছু বাজে ছেলেমেয়ের পাল্লায় পড়ে যায়, তখন তাদের ফাঁদ থেকে কিন্তু আর বেরাতে পারে না। তখন সে যা বলে আপনার সন্তান হয়তো তাই করে, সে আপনার ছেলেই হোক বা মেয়েই হোক। এবার দেখুন, তাদের প্রতি নিশ্চয়ই তার একটা ভালোবাসা আছে, টান আছে, তার জন্যই সে তার কথা শুনছে। আপনি হয়তো বারণ করছেন যে মা বা বাবা তোরা অমুক ছেলেটা বা অমুক মেয়েটার সাথে সম্পর্ক রাখিস না, সে কিন্তু ভালো না, আমরা খবর পেয়েছি, হয়তো আপনারা গোপনে খবরও নিয়ে এসেছেন, কিন্তু আপনার সন্তান তাকে ছাড়তে পারছে না। কেন ছাড়তে পারছে না? তার কারণ আছে, কিন্তু তার কারণটা হচ্ছে তার প্রতি একটা টান, ভালোবাসা অলরেডি হয়ে গেছে তার। এটা কিন্তু আপনার সন্তানের দোষ দিলে হবে না। এটা দেখুন আপনাদের গার্জিয়ানদেরও বলছি, গার্জিয়ানদেরও কিন্তু ব্যাপারটা বুঝতে হবে, ঠান্ডা মাথায় বুঝতে হবে। আপনার মনে মনে ইচ্ছা যে এই সম্পর্কটাকে কীভাবে নষ্ট করা যায়, সম্পর্কটা আমাকে ভেঙে ফেলতে হবে। সবসময় মনে রাখবেন, যখন সম্পর্ক হয়ে যাবে তখন ছেলে মেয়েদের প্রতি বেশি বকাঝকা করবেন না আপনারা, ঠান্ডা মাথায় ব্যাপারটাকে হ্যান্ডেল করবেন। কারণ বেশি এখনকার দিনের সন্তানেরা মনে রাখবেন ভীষণ ইনোসেন্ট কিন্তু, এবং ভীষণ সেন্সিটিভ হয়। আগেকার দিনের সন্তান কিন্তু নয় এখনকার ছেলে মেয়েরা। আগেকার দিনে দেখবেন মাস্টারমশাইরা পড়াশোনা না পারলে দেখবেন বিরাট মারত। আমরাও ছোটোবেলায় হয়তো মার খেয়েছি তখনকার সময়। এখনকার দিনে স্কুলে মাস্টারমশাইরা মারতে দেখেছেন কাউকে? হয়তো তার কোনো কিছু একটা হয়তো দেখুন মাস্টারমশাই সাধারণত ভালোর জন্যই ছেলে মেয়েদের মারবে। হ্যাঁ, দুটো একটা ক্ষেত্রে দেখুন অবশ্যই ব্যতিক্রম ঘটে, আমি সেটা সব ক্ষেত্রে বলছি না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তো মাস্টারমশাইরা ভালোর জন্যই মারে। দেখুন এখন আর মারাটা কিন্তু উঠেই গেছে, কারণ দেখুন এখনকার ছেলেমেয়েরা পুরো সম্পূর্ণ আলাদা। তো সেই জন্য এদের বেশি বকাঝকা করবেন না তাদের মনে, কারণ এরা কিন্তু কী বলুন তো ভীষণ ইমোশনাল হয়। সব থেকে যেটা আমার বড় বলার কথা এইটাই যে এরা কিন্তু ভীষণ ইমোশনাল হয়। তাই যতটা পারবেন যতটা সম্ভব বুঝিয়ে ব্যাপারটাকে মানে মেটানোর চেষ্টা করবেন, তাকে বারংবার করে বোঝানোর চেষ্টা করবেন। কিন্তু দেখুন সম্পর্ক একবার হয়ে গেলে আপনি কিন্তু বুঝিয়ে সেই সম্পর্ক ভাঙতে পারবেন না, এটা কিন্তু চিরসত্যি কথা। কারণ আমার দীর্ঘ আজকে এত বছর ধরে যে এই কাজগুলো আমি করছি তার অভিজ্ঞতা, কারণ আমি প্রতিদিন, আপনারা জানেন আমি এই কাজগুলো করি, এটাই আমার নেশাও বলতে পারেন, পেশাও বলতে পারেন, সব কিছুই বলতে পারেন। আমি এখনও চিন্তা করি, এখনও গবেষণা করি, এখনও সাধনা করি, শুধু এইগুলো নিয়েই পড়ে থাকি দিন রাত। আমি আর অন্য কোনো কাজ পারিও না। এখন যদি বলেন আমাকে অন্য কোনো কাজ করতে, আমি পারবো না, কিন্তু এই কাজটা আমি ঠিক করে দেবো আপনারা সেটা জানেন, কারণ দীর্ঘ এত বছর ধরে কাজটা করছি আমি। তো ব্যাপারটা যেটা হচ্ছে আপনার, যে এই সম্পর্ক ভাঙার ক্ষেত্রে আমাদের কিন্তু ভীষণ পোলাইট হতে হবে। এবার দেখুন, আপনার হয়তো সন্তান হতে পারে, দেখুন সন্তান হতে পারে, আপনার ফ্যামিলির কেউ হতে পারে, হয়তো আপনার স্বামী স্ত্রীর মধ্যে কেউ হতে পারে অন্য একটা বাজে সম্পর্কে জড়িয়ে পড়েছে। নিশ্চয়ই কেউ চাইবে না, কোনো স্ত্রী চাইবে না যে তার স্বামী অন্য কারোর সাথে জড়িয়ে পড়ুক, বা কোনো বউও চাইবে না যে তার স্বামী অন্য কারোর সাথে জড়িয়ে পড়ুক। এটা কখনো চাওয়ার জিনিসই নয়। এবার অনেকের দেখা যাচ্ছে যে আপনার কোনো কাছের একজন বন্ধু, সে একটা বখাটে মানুষের পাল্লায় পড়ে গেছে, তখন সে অনেকটা বিগড়ে গেছে, আপনারও কথা শুনছে না, তার নিজের পরিবারেরও কথা শুনছে না। তো এবার আপনি বুঝতে পারছেন ধীরে ধীরে মানুষটা নষ্ট হয়ে যাচ্ছে, খারাপ পথে চলে যাচ্ছে, সে হয়তো খারাপ করার চেষ্টা করছে, সে যার সাথে সম্পর্ক তৈরি করেছে। এবার আপনি কীভাবে এই দুজনের সম্পর্কটাকে বিচ্ছেদ করবেন, আলাদা করে দেবেন, আজকে সেই উপায়টা আপনাদের বলে দেবো। দেখুন, বিচ্ছেদ করার জন্য দেখুন আপনাদের একটু কষ্ট করতে হবে। আমি বারবার করে বলি, দেখুন নিজেরা যখন আপনারা করবেন, দেখুন একটু কষ্ট আপনাকে করতেই হবে, সোজা কথা কিন্তু। কারণ দেখুন, কষ্ট না করলে আমরা পৃথিবীতে কোনো কিছুই পাই না। আজকে যে আমরা মায়ের সামনে এই যে হোম যজ্ঞ করি, পুজো পাঠ করি, বৈদিক মন্ত্র উচ্চারণ করি, আমাদেরও কিন্তু প্রচণ্ড কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। আজকে মানুষ ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে কিন্তু কালীঘাটে পুজো দিচ্ছে, দক্ষিণেশ্বরে পুজো দিচ্ছে, তারাপীঠে পুজো দিচ্ছে, মা কামাখ্যা মন্দিরে পুজো দিচ্ছে। কেন দিচ্ছে? নিশ্চয়ই কিছু প্রাপ্তি আশা করছে তারা, তারা নিজেদের ভালোর জন্যে, নিজেদের পরিবারের সুখ শান্তির জন্য তারা পুজো দিচ্ছেন। তো সেখানে যেমন আমাদের ধৈর্য ধরতে হচ্ছে, প্লাস কিন্তু আমাদের কষ্টটাও বা পরিশ্রমটা কিন্তু করতে হচ্ছে। এখানে কিন্তু আপনাকে এটা মানতে হবে। অনেক মানুষ ভাবেন যে না, এমনি এমনি হয়ে যাবে, এমনি এমনি হবে না। সোজা কথা, এমনি এমনি হবে না, আপনার একটু কষ্ট করতে হবে। আমরা দেখুন একটা রোগ হলো ডাক্তারখানায় যাই, ডাক্তার দেখায়, অনেকে তো আছে যে দুবার তিনবারও দেখাতে হয় একই রোগের জন্যে, সেই রোগটা আমাদের সারছে না। একটা রোগ যদি না সারে আপনি কি ঘরে চুপচাপ বসে থাকবেন বলুন? হাত গুটিয়ে তো আর বসে থাকতে পারবেন না, আপনাকে নিশ্চয়ই অন্য ডাক্তার দেখাতে হবে যদি সেই রোগটা না সারে। নাহলে সেই যার কাছে যে ডাক্তারবাবুর কাছে গিয়েছিলেন ওনার কাছে আবার আপনাকে যেতে হবে, ডাক্তারবাবু দেখুন আমার রোগটা সারছে না, আপনি দরকার হলে ওষুধটা আমাকে চেঞ্জ করে দিন। এটা তো আমরা প্র্যাকটিক্যাল জীবনে করি।
তো দেখুন, আপনাকে যেটা করতে হবে, আপনি একটু তেঁতুল নেবেন। তেঁতুল, এই কাজটা কিন্তু একটু <clears throat> অন্যরকম, আপনাকে আগেই বলেছিলাম একটা আশ্চর্যজনক টিপস আপনাদের আজকে আমি দেবো তন্ত্রের। আপনি একটু তেঁতুল নেবেন, তেঁতুলগুলো জল দেখবেন আপনি একটু, এটা আপনি সাধারণত মুদিখানার দোকানে পাওয়া যায়, একটু খোঁজ করবেন অবশ্যই পেয়ে যাবেন। অনেকের বাড়িতে অবশ্য তেঁতুল থাকে। তো আপনারা একটু তেঁতুল নেবেন, পাকা তেঁতুল, যেটা পেকে গেছে, যেটা সাধারণত ফুচকাতে যে তেঁতুলটা আমরা ব্যবহার করি ওরকমই তেঁতুল নেবেন। তেঁতুল নিয়ে একটা জল নেবেন, জল একটা জলের পাত্রের মধ্যে বা একটা বোতলের মধ্যেও আপনি ভরে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। একটা ছোটো 500 গ্রাম জলের মধ্যে আপনি ওই তেঁতুল, অল্প একটু তেঁতুল, জাস্ট বেশি না, অল্প একটু তেঁতুল আপনি দিয়ে দিন। মানে জলটা যেন টক হয়, সোজা কথা। ওই জলটা কিন্তু টক হবে, মনে রাখবেন কিন্তু ওই জলটা আপনাকে টক করতে হবে। তেঁতুল গোলা দিলেই দেখুন, এমনি তো তেঁতুল যদি আপনি ওই জলের মধ্যে দিয়ে দেন, অল্প জল দেবেন, ঢাকনা যেন থাকে বা সিপি থাকলেও হবে, তার মধ্যে ওই তেঁতুলটা দিয়ে দেবেন, ব্যাস এমনি টক হয়ে যাবে। ওটা করার পরে আপনি যেটা করবেন, যে দুজন মানুষকে আপনি আলাদা করতে চাইছেন সেই দুজনের নামটা আপনারা তিনবার তিনবার লিখবেন, টোটাল ছবার লিখবেন। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, কি প্রশ্ন আছে বলুন তো? এখানে আপনাকে দুটো পেন ব্যবহার করতে হবে, দুটোই নতুন পেন হতে হবে, একটা কালো কালি হতে হবে, একটা লাল কালি হতে হবে। কালো কালি দিয়ে প্রথমজন বিয়োগ দ্বিতীয়জন, ঠিক তার নিচে আবার লিখে দেবেন প্রথমজন বিয়োগ দ্বিতীয়জন, ঠিক তার নিচে আবার লিখবেন প্রথমজন বিয়োগ দ্বিতীয়জন, হয়ে গেল। লাল কালি দিয়ে লিখবেন এবার, একটা কালো কালি হয়ে গেল, এবার লাল কালি দিয়ে, লাল কালি দিয়ে কি প্রথমজন বিয়োগ দ্বিতীয়জন? না, দ্বিতীয়জন বিয়োগ প্রথমজন, ঠিক তার নিচে দ্বিতীয়জন বিয়োগ প্রথমজন, ঠিক তার নিচে দ্বিতীয়জন বিয়োগ প্রথমজন। মনে করুন আপনি দুজন মানুষকে বিচ্ছেদ ঘটাবেন, যাদের দুজনের নাম হচ্ছে, একজনের নাম এ, একজনের নাম বি। জাস্ট আমি কিন্তু একটা উদাহরণ হিসেবে বলছি, একজনের নাম এ, একজনের নাম বি, এই দুজন মানুষকে আপনি বিচ্ছেদ করাতে চাইছেন, তাহলে আপনি কী কী লিখবেন ভালো করে বুঝুন। দেখুন বোঝাটাই কিন্তু সবচেয়ে বড় ব্যাপার, যদি আপনি বুঝতে পারেন আপনি ঠিক করে দেবেন। আর যারা মনে করছেন যে না গুরুজি আপনার সাথে কথা বলবো, আপনার থেকে কিছু করাতে চাইছেন, আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা একদম কোনো হেজিটেশন করবেন না, একদম ফ্র্যাঙ্কলি আমাকে ফোন করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি লিখে দেবেন এ, তাহলে কি বললাম যে দুজন মানুষের আমরা বিদ্বেষণ ঘটাবো, তাহলে লিখবো A minus B, A minus B, A minus B. দুটো কালি দিয়ে লিখতে বলেছি, তিনবার তিনবার করে লিখবেন, কিন্তু একটা কালি তিনবার ব্যবহার করবেন আর একটা কালিও তিনবার, মানে ছবার মোট নামটা লিখবেন। তাহলে এ বিয়োগ এ বিয়োগ বি, এ বিয়োগ বি, এ বিয়োগ বি, কালো কালি দিয়ে মনে করেন আপনার লেখা হয়ে গেল। ঠিক নিচে লাল কালি দিয়ে লিখে দিলেন আবার বি বিয়োগ এ, বি বিয়োগ এ, বি বিয়োগ এ, মানে একটু ঘুরিয়ে লিখতে বললাম। লেখা কমপ্লিট, কাগজটাকে ভাঁজ করে ওই তেঁতুলগুলো জলের মধ্যে দিয়ে দিন, ব্যাস। যখন ওটা করবেন একটু মা বগলার নাম করে কাজটা করবেন, মা বগলার নাম করে, যে মা বগলা, জয় মা বগলা, জাস্ট এমনি মানে একদম অন্তর থেকে চোখ বন্ধ করে ধ্যানের মতন করে একদম অকপটভাবে মায়ের কাছে কিন্তু জোর হাতে প্রার্থনা করে, এরকম করে জোর হাতে মায়ের কাছে প্রার্থনা করবেন, মা বগলার নাম করে, যে মা এই দুজন মানুষের সম্পর্ক তুমি নষ্ট করে দাও, ভেঙে দাও, ব্যাস। ওই কাগজটা ভাঁজ করে তেঁতুলগুলো জলের মধ্যে দিয়ে দেবেন। এটা 7 দিন রাখবেন, 7 দিন, তারপরে জলে ফেলে দেবেন। করে দেখুন তো, সম্পর্ক কিন্তু থাকবে না সেই দুজনের, যদি আপনারা কাজটা করতে পারেন। নমস্কার।